হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ট্রেন্ডিং টপিক কি, ট্রেন্ডিং টপিক আমরা কোথা থেকে পাবো। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য ট্রেন্ডিং টপিক খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানান, সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা প্রোফাইল দ্রুত গ্রো করবে। ট্রেন্ডিং নিউজ বা আপডেট কভার করুন, যেমন প্রযুক্তির নতুন আপডেট বা সোশ্যাল মিডিয়ার নতুন ফিচার, এগুলো আপনি ট্রেন্ড হিসেবে ব্যবহার করতে পারেন। গুগল ট্রেন্ড বা টুইটার ট্রেন্ড ব্যবহার করতে পারেন। ট্রেন্ডকে আপনার কন্টেন্টের সাথে মিল রেখে আপনি কন্টেন্ট বানাতে পারেন, সেক্ষেত্রে আপনার কন্টেন্টের ভ্যালু বাড়বে। আপনি যদি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানান, সেক্ষেত্রে আপনার চ্যানেল বা ফেসবুক পেজ দ্রুত গ্রো করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন এবং শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে। ধন্যবাদ।